প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলটি আজকেও আপনাদের সামনে উপস্থিত হয়েছে পাটের বাজার দর নিয়ে। প্রিয় দর্শক, বাংলাদেশের কোন জেলায় পাটের বাজার দর কেমন চলছে সেই সংক্রান্ত আপডেট আপনাদের জানিয়ে দেওয়া হবে। আর পাটের বাজার দর বাড়তেই আছে। আর প্রিয় দর্শক, আমরা যেটা দেখতে পাচ্ছি হাটগুলোতে পাটের আমদানি কম, এটি আপনারা সবাই দেখেছেন, আপনারা যেহেতু সবাই পাটের ব্যবসা করেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো যে পাটের বাজার দর কিন্তু দিন দিন বৃদ্ধিই পাচ্ছে। এখন এইভাবে যদি বৃদ্ধি পায় তাহলে এই বাজার দরটা কোথায় গিয়ে ঠেকবে সেটি কিন্তু এখনই আন্দাজ করা খুবই কঠিন। আরেকটি সমস্যা, যারা মিলে পাট পাঠান তাদের জন্য একটা বড় প্রবলেম যে এই যে মিল যে রেটটা, সেই রেট অনুসারে মার্কেটগুলোতে বাজার দরের একটা বড় ধরনের পার্থক্য রয়েছে, যার জন্য মিল কিন্তু সঠিকভাবে তাদের চাহিদা মতো পাট সংগ্রহ করা অন্তত মিলের জন্য অনেকটা কঠিন হয়ে পড়েছে। প্রিয় দর্শক, আজকেও আমরা বাজার দর সম্পর্কে যে তথ্য সংগ্রহ করছি সেখানে দেখেছি যে পাবনাতে পাটের বাজার দর 38 থেকে 3900 টাকার মধ্যে, এখনো 3900 হয় নাই, তবে 38 থেকে 3900 টাকার মধ্যে হাই কোয়ালিটির যে পাটগুলো আছে সেগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া ফরিদপুর অঞ্চলে 39 থেকে 4000 টাকার মধ্যে হাই কোয়ালিটির যে পাটগুলো আছে সেগুলো বিক্রি হচ্ছে। গোপালগঞ্জ, মাদারীপুর এসব অঞ্চলে 36 থেকে 3800 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, চুয়াডাঙ্গায় 3000 থেকে 3100 টাকার মধ্যে বিক্রি হচ্ছে, রাজবাড়িতে 36 থেকে 3800 টাকার মধ্যে। প্রিয় দর্শক, এছাড়া জামালপুর, টাঙ্গাইল এসব অঞ্চলেও পাটের বাজার দর অনেকটাই বৃদ্ধি পেয়েছে, সেখানেও 36, 38 এরকম বাজার দর চলছে। তবে কোনো কোনো তথ্য মতে সেখানে 4000 পর্যন্ত বাজার দর চলছে। প্রিয় দর্শক, এদিকে ময়মনসিংহ, শেরপুর সেখানেও কিন্তু বাজার দরটা ভালো, অর্থাৎ 3400 টাকার মধ্যে কিন্তু হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। দক্ষিণ অঞ্চলেও বর্তমানে একই রকম বাজার দর। এখানে দক্ষিণ অঞ্চলের পাটের বাজার দরটা খুব বেশি আপ ডাউন করে না, সেখানে আমরা যেটা দেখছি যে 3200 বা 3300 এরকম দামে কিন্তু হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে।
প্রিয় দর্শক, এছাড়া রাজশাহীতেও পাটের বাজার দর গত দিন থেকে অনেকটাই বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ সেখানে 36 থেকে 3800 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। রাজশাহী অঞ্চল বা রাজশাহী জেলা, এছাড়া রংপুর জেলা, রংপুর জেলাগুলোতেও কিন্তু 3500 টাকা, 3600 টাকা সর্বোচ্চ পাটগুলো বিক্রি হচ্ছে রংপুর বিভাগের মধ্যে। বগুড়াতেও 3600-3700 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। আর সিরাজগঞ্জও একই অবস্থা, 3800 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল আজকের পাটের বাজার দরের আপডেট। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পাট সংক্রান্ত যাবতীয় তথ্য নিয়মিত আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।